আম কাটছে।
কই মোবাইলটা?
সকলকে আমি দিয়ে welcome to my channel, welcome to my new video. তো আজকে তোমরা দেখো আমরা কলেজে চলে এসেছি আর আমরা অ্যাসাইনমেন্ট জমা দেওয়া হয়ে গেছে আমাদের। দেখো আর এখন আমরা কি করব,
এখন আমরা কি করব? আম খাবো, ম্যাঙ্গো, ঝড়ে কুড়িয়ে পড়া আম নিয়ে।
আম খাবো। আমি ভেবেছিলাম আমিও আনবো, আমাদের কাছে মিষ্টি মিষ্টি আম কাছে, তো ও আনছে ব্যাগ ভারী করে
আর আমি সেখানে ওদের কষ্ট করে ওদের জন্য ব্যাগ ভার ঠার করে নিয়ে আসি।
ওইটাকে আমি বল, ওটা বল ভাবতেছিলাম মৌসুম্বিটা।
আম। ওই যে দুটো আম আছে,
তিনটা আরেকটা কই গেল?
মুখের মধ্যে ঘাওটা হয়ে যাবে না তো, ছোটো ছোটো আমকে।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা আম কই, আমি কি কিন্তু খেলবো না, কিন্তু
তো যাই হোক আমরা যাবো এখন, আমাদের কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে।
আম খাই তারপর
এবার আমরা আম টাম খেয়ে তারপরে যাবো। স্যার এখানে ফেটে গেছে আরও। এই দেখো সঙ্গীতা রানী।
হাই,
আর আমাদের পুরো কলেজ থেকে শুরু করে যে এখান থেকে আমার পাকিস্তান পাকিস্তান মানে সবুজ সবুজ পুরো সবুজ হয়ে গেছে।
সরি, এটাও খাবো।
আম কাটছে এখানটায়, এই যেখানে আম রয়েছে, মৌসম্বি রয়েছে।
বিট লবণ রয়েছে।
হাত যদি পাতিস তাহলে এগুলো এখানে ফেলবো না।
ফেলে দে এখানটায় হাত।
বা হাতে পাতাটা নিয়ে আনা সঙ্গীতা,
এই যে আমার লবণ টবণ
ডান হাত আছে তো, ডান হাতে লাগে।
মাঝখানে মাঝখানে ফেলতে চাই না।
সবাই দেখতেছে উপর থেকে।
কেউই তো না, আমি তো কাউকে দেখলাম না উপরে রে।
সবাই দেখো, আর দেখো দেখো আমরা
তুই কাউকে দেখলি উপরে?
তাকাই ছিল প্রথম।
না রে না ঢুকে আকাশে কত ফড়িং উড়ছে, আর এদিকে মামুনি কি করছে।
ও হেলিকপ্টারটা নাকি বোম ফেলল।
ওই সঙ্গীতার মাথার মধ্যে বোম ফেলবে আসে হেলিকপ্টারটা।
হ্যাঁ, আমার মনে হচ্ছিল যে আগেরটা যে গেল এটা মনে হচ্ছে কি বোম ফেলতেছিল।
ওটা ওরকম। হ্যাঁ, আরে কি বলবো, আমরা না এইসব জায়গাতে বাস করি, উপর দিয়ে হেলিকপ্টার যাচ্ছে, নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, মাঝখান দিয়ে এখন আমরা
ট্রেন।
এগুলাই হলো গ্রামের মানুষ মিস করে জানিস।
তাহলে মাটির তলে কি আছে?
আমার বোন আসলে তো পাগল হয়ে যায় হেলিকপ্টার দেখলে, প্লেন দেখলে। আওয়াজটা শুনলে মানে কি একটা গ্রাম গ্রাম ফিল আসে।
টাং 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 টাং। ওইটা ইসের ট্রেন, মালদা ট্রেন।
চলতে চলতে এত ছোট ট্রেন।
মালদা ট্রেন না
আমাকা হয়ে গেছে, আমরা খাচ্ছি, যে খাচ্ছি ভালো আছে। আমরা বেশি টক না, খুব একটা টক নেই।
একটা পোস্ট কি রে
মুড়ি খেয়ে চলে এসেছি, লজ্জা লাগছে। তো এই যে আমরা এখন বাড়ির রাস্তায় যাচ্ছি। আর যে আমি একটা এটা নিয়ে নিয়েছি, আর ও একটা কিনে নিয়েছে, ওই যে ও চকলেট নিয়ে নিয়েছে, যার মুখে আছে।
জেলি পেটে ঘট করে ঢুকে গেছে।
আকাশের অবস্থা খুব আছে, ওয়েদারটা খুব সুন্দর আছে, ঠিক আছে।
আজকে আমরা যাবো হচ্ছে,
পরে পরে বলি
তুই কি ভালোভাবে চিনিস জায়গাটা? এই যে আমাদের ব্লগ গার্ল কেমন লাগে?
না এসেছে আমরা, এই আমরা চলে এসেছি ইউনিভার্সিটি। মানে আমি ইচ্ছা করে বললাম এখানে তলদাঁড়া, ঠিক আছে। দাঁড়াও চলে এসেছি। সেটা দেখি
কি বয়ফ্রেন্ড দিকে তাকাবি না, আমার দিকে তাকা, আমার মুখের দিকে তাকা।
আমরা এই চলে এসেছি, ঠিক আছে। এই দেখো ওখানে
ও দেখো প্যার করতেছে, দেখো ওগুলো দেখে আমার না পিছুয়ারা জল।
যেটা আমরা মোবাইল দেখছি, ওই দেখো ফার্স্টে আমরা একটা ভূতুরা জিনিস দেখে ফেলেছি, যেটা হচ্ছে
আমরা এখানে এসে প্রেম করবো, ঠিক আছে? কর দেখো,
গাইস।
ওই যদি কিছু দিয়ে যদি হাত ফাত বার করে টাইম নিয়ে যায় আমার।
মামি বলিস না ভাই,
তুই কিন্তু আমার ভিডিও করতেছিলি।
মধ্যে সাদা গাছ ঝুলতেছে, এই দেখো
কই মোবাইলটা তোদের কাছে?
দেখো কেমন
মোবাইল এই যে আমার হাতে আম, দেখ আমার ব্যাগটা সার্চ করলে পাইলে পাই।
কোথায় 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 আমার মধ্যে দেখ দেখ, আমার মধ্যে আছে, এই দেখ তো।
ওই
কোথায় গেল রে? তোদের কাছে আছে, আমি ফেলি নাই।
তুই দেখ, তুই সার্চ কর, আমাকে পাইলে পরে তোর বলিস।
আরে কোথায় গেল? পূর্ণিমার কাছে,
ওর সত্যি ও ভাবছে মনে, ও ভাবতেছে মনে ওর ইসে ওর হচ্ছে গিয়ে ফোনের ভাবছে যে মানে
তোদের কাছে আছে, আমি জানি। ওর ফোনটা হারায় গেছে।
ও আমি জানি না ওর ফোনটা কোথায়,
ফোনটা মানে আমাদের কাছে আছে কিন্তু না। হ্যাঁ ও ভাবছে কিন্তু এখানে আমাদের কাছে ফোন আছে কিন্তু না, ওর ফোন নিজের কাছে হারা গেছে, নিজের কাছে রাখছিল কোথা থেকে
ও আম কুড়াচ্ছিল, ওর ফোন হারাই গেছে।
ওদের কাছে রাখছে, ওদের কাছে।
সালা আমার কাছে মানে ফোন নাই
দুইজনের মধ্যে যে কোনো একজনের কাছে।
সালা।
মনে হচ্ছে কি কেউ কালারিং করে গেছে।
আচ্ছা
তো দেখো এই যে গাড়িটা আমি রিলসে দেখেছি, এটা একটা ভয়ঙ্কর জিনিস, মানে কোনো ভৌতিক কোনো ব্যাপার আছে, কিন্তু আদৌ কিনা সেটা জানি না, হয়তো এমনি হতে পারে। তো ওখান থেকে চলে আসার পর আমরা এখানে একটা জায়গায় চলে এসেছি, যেটা বাড়িটা খোঁজার জন্য। তো এখানে যে ফুলটা ছিঁড়ছিল, যারা যেখানে ফুল দেখে সেটাই আনবে, তো এটা আমাকে এনে আমাকে অবশ্যই দেবে। আর আমি যখন দেখছি এই ভিডিওটা তখন দেখি কি এখানে কোনো ভয়েস নেই। তারপরে দেখলাম যে আমি বাড়িতে এসে দেখি আমার ক্যামেরার যেটা মাইকটা সেটা অফ হয়ে আছে। তো পুরো ভিডিওটা আমাকে এইভাবেই মানে এতটা যেটা অফ ছিল সেটাতে আমাকে ভয়েস ওভার দিয়ে বলতে হবে। তো এই যে আমরা দোলনা খেতে চলে এসেছিলাম। তারপরে জানো এখানে ঢুকেছিলাম, কোনো ব্যাপার ছিল না কোনো রকম। একটা জায়গাতে দেখি কি কোনো গেট টেট খোলা নেই, কিন্তু একটা জায়গাতে দেখি ফাঁকা টাইপের। তারপরে ওখানে একটা গার্ড ছিল, তো গার্ডটা আমাদেরকে বকা দিয়েছিলো যে কেন ঢুকেছিস, এটা 4:30টার পর। তো আমরা আবার বেরিয়ে গেছি, সরি টরি বলে একদম ভালোভাবে বেরিয়ে গেছে। তো এই যে ঝুলু খাচ্ছে আর কি।
ভূতের বাড়ি দেখতে পেলাম না, কিন্তু ভূতের এটা দেখতে পেলাম।
ও এইগুলো পাখার মতো নাকি?
হ্যাঁ ভূতের বাড়ি দেখতে পেয়েছিলাম, ভূতের ওটা দেখতে পেয়েছিলাম, কিন্তু ওটা কোথায় আছে ভুলে গেছি।
গাড়িটা পাইছি, গাড়িটা পাইছি।
পাখার মতন দেখতে।
তোমরা চলে যাচ্ছে এখন। এই দেখো পাখার মতো দেখতে, একটা পাখাই বানায় এগুলা দিয়ে রে পাগলা রে, এগুলা দিয়ে পাখা বানায়। তো আমরা চলে যাচ্ছি এখন। আর এই যে রাস্তায় কিছু কিছু ফটোশ্যুট করে নিয়েছি আমার এখানটায়।
আমার পাখি চালাচ্ছি।
তোমার গাড়িতে উঠে গেছে, আর এইদিকে ওর ফোনটা হারিয়ে গেছে, তো পিছনে বসে আছে, মানে বসতে বলেছে এমনি, ওরকম রাগ টাগ করেনি। তোকে বললাম ফোনটা হারিয়ে গেছে, আর ফোনটা কিন্তু আমি রেখেছিলাম, আমাকে পূর্ণিমা আইডিয়াটা দিয়েছিল, ফোনটা আমি রেখেছিলাম, এটা পরে দিয়ে দিয়েছে ওকে। আর ও জানতো, কিন্তু তাও মাঝখানে ভয় পেয়ে গেছিলো যে হ্যাঁ হয়তো হারিয়ে যেতে পারে। তো গাইস বাড়ি চলে এসেছে, এসেছে ফ্রেশ ট্রেশ হয়ে যে ড্রেস ট্রেস ছেড়ে রেখে দিয়েছে। তো ভিডিওটা ভালো লাগলো পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।